আপনি কি জানেন এই মডেল নেইমারের ক্যারিয়ার প্রায় ধ্বংসই করে দিয়েছিলেন? হ্যাঁ, দু হাজার উনিশ সালে নেইমার এই মডেলকে প্যারিসে ইনভাইট করেছিলেন কিছু সময় কাটানোর জন্য। এমনকি তার জন্য একটা লাক্সারিয়াস হোটেল আর ফ্লাইটের রাউন্ড ট্রিপও বুক করেছিলেন তিনি। শুরুতে সব ভালোই ছিল, কিন্তু দ্বিতীয় দিনে গল্প এক নতুন মোড় নিল। মেয়েটি একটা সিক্রেট ক্যামেরা বসায় ঘরে, আর তারপর নেইমারকে অপমান করতে থাকে, জিনিসপত্র ভাঙচুর করতে শুরু করে, নেইমারকে প্রভোক করতে থাকে যেন নেইমার তার গায়ে হাত তোলে। কিন্তু নেইমার শান্ত থাকেন আর মেয়েটির গায়ে একবারের জন্যও হাত তোলেন না। মেয়েটির প্ল্যান ফেল করলে সে সোজা চলে যায় পুলিশের কাছে। তিনি অভিযোগ করেন নেইমার তাকে ফোর্স করেছে রাত কাটাবার জন্য। রাতারাতি নেইমারের নাম সব জায়গায় ছড়িয়ে পড়ে। এই স্ক্যান্ডালটা এতই বড় ছিল যে নাইকি নেইমারের সঙ্গে দুইশো মিলিয়ন ইউরো সমমূল্যের একটি চুক্তি বাতিল করে। কিন্তু ক্রমশই সত্যটা বেরিয়ে আসে। পুলিশ এই মডেলের অভিযোগকে মিথ্যা প্রমাণ করে, যার ফলে এই মডেলকে গুনতে হয় জরিমানা, এমনকি করতে হয় হাজতবাসও। আর নেইমার পুমার সাথে নতুন কন্ট্রাক্ট করেন।